হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আমি ঢাকা থেকে বাড়িতে আসলাম। তো আসে দেখি আমাদের গ্রামে কিন্তু ধানের চাষ শুরু হয়ে গেছে। তো আমি দেখলাম অনেকে এখান দিয়ে মানে ধান কেটে নিচ্ছে, এখন মানে ধান খেয়াল করছে। তো আমরা এখন একজন ভাইকে দেখতেছি এখানে ধান কাটছে, তার কাছে গিয়ে জিজ্ঞাবো যে ধান খরচ কত এবং লাভ কত হয়। তো চলেন আপনাদেরকে একজনের কাছে নিয়ে যাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কাকা কিন্তু ধান বাইরাচ্ছে। তো আমি কাকাকে জিগাবো এক কাঠা খেতে কত টাকার ধান হয় এবং লাভ করে। তো কাকা, এই যে তোমরা গ্রামে ধান মানে চাষ করো, এক কাঠা খেতে মানে কতটুক ধান হয়?
হ্যাঁ বাবা, জি। এক কাঠা টাইনে ধান হয় পাঁচ থেকে সর্বোচ্চ ছয় মণ।
হ্যাঁ, দেখতে পারলেন এক কাঠায় পাঁচ থেকে ছয় মণ হয়। আর এই যে এক কাঠাতে পাঁচ ছয় মণ হয়, কয় টাকা খরচ হয় এবং কয় টাকা লাভ হয় এই এক কাঠা খেতে?
খরচ আগে বলবো না এই লাভেরটা আগে বলবো?
মানে আগে তো লাগান, আগে খরচটা বলেন, পরে লাভ, এগুলো আমরা জানতে চাই।
আচ্ছা, খরচটা হচ্ছে প্রথম আপনার এই সয়াইতে হবে, জমি চাষ করতে হবে তিনশো টাকা।
জি,
তারপর আপনার এই বীজ ধান লাগবে তিনশো টাকার, ছয়শো টাকা। ধান লাগাইতে আবার চারা রোপণ করতে আপনার লাগবে পাঁচশো টাকা, এগারোশো টাকা। আরো পাঁচশো টাকা সার লাগবে, এগারোশো আর ছয়শো
এগারোশো, ছয়শো, সতেরোশো,
সতেরোশো, ঠিক আছে। আরো আপনার পাঁচশো টাকা লাগবে এর আগাছা বাঁচার জন্য, বাইশশো।
জি বাইশ,
তারপর আপনার আটশো টাকা দেওয়া লাগবে আবার এই পানির জন্য, সেচ করি যে পানি দেই আমরা, সেই পানির জন্য আটশো টাকা দেওয়া লাগবে, তিন হাজার টাকা হয়েছে।
জি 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 তিন হাজার টাকা হয়েছে।
আবার এখন যদি নিজে কেটে এনে করেন তাহলে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, হয়তোবা নিজের পরিশ্রম করতে হবে।
জি
আর যদি অন্যজনকে কামলা দিয়ে জমিতে কাটান তাহলে কিন্তু এক হাজার টাকা কাটা, মানে দশ শতাংশ জমি আপনার কেটে বাড়িতে দিয়ে যাবে, আপনাকে এক হাজার টাকা কামলাকে দিতে হবে।
জি জি
তার মাঝেও আবার যদি নিজে এইভাবে বাইরাইতে পারেন তাহলে আর খরচ নাই, আর যদি নিজে না বাইরাইতে পারেন তাহলে আপনাকে এই আবার দুইশো টাকা এক কাটা জমি বাড়িয়া দিবে, মিশিং আছে, মিশিং দিয়া বাড়িয়া দিবে, আরো দুইশো টাকা দিতে হবে।
জি আমরা দেখতে পারলাম এক কাঠা খেতে মানে দুজি আপনি করেন তাহলে হয়তো চব্বিশশো পঁয়ত্রিশশো টাকা লাগবে, আর দুজি অন্যদের দিয়ে করান চার হাজার টাকা লাগবে। তো এই এক কাঠা খেতে আপনার লাভ হবে কত?
লাভ আপনার এক কাটা টাইনে সর্বোচ্চ পাঁচ মণ ধান হবে, যদি আপনার এক ফসলের ক্ষেত হয়, শুধু বৈশাখ মাসে করেন তাহলে ছয় মণা ধান হবে সর্বোচ্চ। এখন ধানের দর আছে এক হাজার থেকে এগারোশো টাকা, তাহলে এক কাটা টাইনে দুজি আপনার পাঁচ মণ ধান হয় তাহলে ধরেন পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার
জি জি।
মানে এই ধান করার উদ্দেশ্য হচ্ছে যে নিজের ক্ষেতের ধান নিজে খাইলাম, এইটুকুই আনন্দ আমাদের।
জি, আমরা দেখতে পারলাম যে আমাদের গ্রামের যে ধান আহ, মানে চাষ করে তিন চার হাজার টাকা লাগে এবং আহ, লাভ হয় মানে কিছু এটি হচ্ছে গিয়া তারা মানে খাওয়ার জন্য সারা বছর এগুলো করে থাকে। তো এই হলো আমাদের গ্রামের আহ, ক্ষেত চাষ করার বিষয়।